হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আল্লাহ রসুলের জবান থেকে, আল্লাহ রসুল তার জামানায় তিনি বলেছিলেন, দু শ্রেণীর লোক জাহান্নামী হবে। কয় শ্রেণীর? দু শ্রেণীর লোক জাহান্নামী হবে। আল্লাহ রসুল বললেন, লাম আরাহুমা, যাদেরকে আমি দেখি নাই, অর্থাৎ এক পর্যন্ত সেই সমস্ত লোকদের উদ্ভব হয় নাই। আল্লাহ রসুলের সময়ে সেই পর্যন্ত এদের উদ্ভব হয় নাই। আল্লাহ রসুল বলেছেন, কওমুম মাআহুম সিয়াতু কাআযনাবিল বাকারি ইয়াদরিবুনা ইয়াদরিবুনা বিহান্নাস, ওই সম্প্রদায় যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, চাবুক থাকবে, যা দ্বারা লোকদেরকে তারা প্রহার করবে। আমরা এখান থেকে নিয়ে একটু আলোচনা করেছিলাম। এই আলোচনা করতে গিয়ে আমরা পরবর্তী সময়ে উদ্ভবিত শাসক গোষ্ঠী, জালিম প্রশাসক, প্রতিপত্তিশালী শ্রেণী শালী শ্রেণী, যাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠিত হয়েছে, যারা আলেমদের সহ বিভিন্নভাবে অধীনস্থ প্রজাদের নির্যাতন নিপীড়ন করেছে, আমরা তাদের সম্পর্কে আলোচনা করেছিলাম। অথচ এই মানুষকে কষ্ট দেওয়াটা ছিল মুসলমান হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ঈমানের মতো একটি মজবুত রশি দিয়েছেন, এটার পুরাপুরি বিপরীত কাজ। আমরা হাদিস থেকে জেনেছিলাম আল্লাহ রসুল বলেছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। আমরা বলেছিলাম মুসলিম প্রকৃত সেই যার কথা, যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপত্তা লাভ করে, নিরাপদ থাকে। এর দ্বারাই বোঝা যায় যারা এরকম কষ্ট করেছে এবং করে, প্রকৃতভাবে তারা মুসলিম হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের কথাই বলেছেন যে যারা এভাবে তাদের হাত থেকে কাউকে নিরাপদ রাখতে পারে না, সে মুসলমান বলে দাবি করাটা হলো বৃথা। আরেকটা হাদিস থেকে আমরা জেনেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের মাধ্যমে এমন কথা প্রকাশ করেছেন, আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউআযযিবু কওমান ইউআযযিবু ইয়াউমাল কিয়ামাতিল্লাযী না ইউআযযিবুনান নাসা ফিদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতিকে কিয়ামতে শাস্তি দিবেন, তাদেরকে শাস্তি দিবেন যারা দুনিয়াতে মানুষদেরকে শাস্তি দিয়েছে। সম্মানিত হাজিরিন, সুতরাং আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আমার উপরে কোনো দায়িত্ব চলে আসে, সমাজের রাষ্ট্রের যে স্তরেরই দায়িত্ব আসুক না কেন, আমার দায়িত্ব অনুভূতি অনুযায়ী আমাকে কাজ করতে হবে। আমার অধীনস্থরা যেন আমার কারণে কোনো শাস্তি না পায় অন্যায়ভাবে। অথচ আজকে বিশ্ব এটা পুরোপুরি বিপরীত অবস্থান, যেটা দেখা যাচ্ছে যার যত ক্ষমতা তার কাছেই মানুষ বেশি নির্যাতিত নিপীড়িত হচ্ছে।